আমার জাস্ট একটা কোয়েকশন ছিল যে মনে করেন আপনারা তো বলেন যে সৃষ্টিকর্তা নাই বা হ্যাঁ, এটা মানে কোনো প্রমাণ নাই যে সৃষ্টিকর্তা আছে, হ্যাঁ, বা এরকম কি কোনো প্রমাণ আছে যে সৃষ্টিকর্তা নাই, এরকম কোনো প্রমাণ আছে?
আচ্ছা, এই প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে অনেকবার দিয়েছি, আপনাকে আবার বলছি যে একটা যখন কেউ দাবি করে, সেই দাবিটার পিছনে সেই দাবি উত্থাপনকারীরই প্রমাণ উপস্থাপন করতে হয়।
জি। জি।
ঠিক আছে? আমি যদি আপনাকে বলি যে গত রাতে স্বপ্নে আপনি আমার থেকে দশ লাখ টাকা ধার নিছেন, এখন এটা আমাকে ফেরত দেন। বা আমি যদি আপনাকে বলি আপনি গত জন্মে আমার কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা ধার নিছিলেন, এখন আমাকে এটা ফেরত দেন। এখন আপনি কিছুতেই প্রমাণ করতে পারবেন না এটা যে আমার কথাটা মিথ্যা, কারণ এরকম যে কেউ এরকম ধরনের ক্লেম করতে পারে। হুম, যে কোনো জিনিস যে কেউ ক্লেম করতে পারে। এখন কেউ যদি সেই একটা কিছু ক্লেম করে, তখন তারই সেই তার সপক্ষে যুক্তি প্রমাণ উপস্থাপন করতে হয়। আরেকজন প্রমাণ করবে না যে তার ক্লেমটা ভুল। ঠিক আছে? আমি যদি আপনাকে বলি মঙ্গল গ্রহে আমার একটা সুন্দর ফ্ল্যাট আছে এবং সেই ফ্ল্যাটের সামনে একটা সুইমিং পুল আছে, হ্যাঁ, আমি রাত্রেবেলা মঙ্গল গ্রহে উড়ে চলে যাই এবং সেই সুইমিং পুলে কিছুক্ষণ সাঁতার কেটে আবার সকালে পৃথিবীতে ফেরত আসি।
জি।
এখন যদি আপনি আপনাকে বলি আপনি প্রুফ করেন আমার কথাটা ভুল, আপনি এটা প্রুফ করতে পারবেন না, কারণ এটা আপনার প্রুফ করার দায়িত্ব না।
জি।
আমি যে মঙ্গল গ্রহে প্রতি রাত্রে যাই রাত্রেবেলা, সেটা আমি যদি দাবি উপস্থাপন করি তখন আমারই সেটা প্রুফ করতে হবে, সেটার প্রুফ করার যুক্তি প্রমাণ উপস্থাপন করতে হবে। আপনি প্রুফ করবেন না যে মঙ্গল গ্রহে আমার একটা ফ্ল্যাট নাই, আছে নাকি নাই, সেটা আপনি প্রুফ করবেন না। ঠিক আছে?
জি।
এটা হচ্ছে যুক্তিতর্কে খুব বেসিক কিছু রুল ফলো করা হয়। এটা এটা হচ্ছে একটা রুল যে যে দাবি উপস্থাপন করে তারই ইয়াটা করতে হয়, তারই প্রমাণ উপস্থাপন করতে হয়। কার্ল সাগান এই বিষয়ে বলেছেন extraordinary claims require extraordinary evidences. মানে হচ্ছে আপনারা যখন এই ধরনের এক্সট্রা অর্ডিনারি ক্লেম করবেন যে ঈশ্বর আছে বা আল্লাহ আছে বা ভগবান আছে, তখন আপনাদের কি সেটার প্রুফ নিয়ে আসতে হবে, আমরা সেটা ডিসপ্রুভ করব না।
ওকে, জি, বুঝতে পারতেছি।